আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা প্রবাসে বসবাস করছেন 8 থেকে 10 বছর যাবৎ চিন্তা ভাবনা করছেন যে দেশে গিয়ে কী করবেন, বেসিক্যালি প্রবাসীদের উপর যদি একটি সার্ভে করা হয় তাহলে বেশিরভাগ প্রবাসীরাই হবে গ্রামাঞ্চলের। আপনার গ্রামে যদি 8-10 শতাংশ জমি থাকে তাহলে আমি আপনাকে এক কথায় সাজেস্ট করব আপনি একটা এগ্রো ফার্ম দিয়ে দেন। এগ্রো ফার্মটা কি অল্প সময়ে আমি আপনাদেরকে একটু বিশ্লেষণ করি। মনে করুন প্রাথমিক অবস্থায় আপনি একটা শেড তৈরি করবেন, সেখানে আপনি 2টা গরু রাখবেন, 4টা ছাগল রাখবেন, 50টা দেশি মোরগ রাখবেন, পাশাপাশি আপনি সবজি করার জন্য একটা প্লট রাখবেন। আমি যেভাবে আপনাদেরকে বলছি শুধু একবার অ্যাপ্লাই করে দেখুন যে এই বিষয়টা কতটুকু এফেক্টেড আপনার জন্য, আমাদের সোসাইটির জন্য। আমাদের সোসাইটির দিকে যদি আপনি একটু লক্ষ্য করেন, দেশি গরুর ডিমান্ড অনেক বেশি, বিক্রি করতে গেলেও আপনি অনেক বেশি মূল্য পাবেন। দেশি মুরগের ডিমান্ড অনেক বেশি, দেশি জাতের ব্ল্যাক বেঙ্গল ছাগলের ডিমান্ড অনেক বেশি, অন্যান্য জাতের হাইব্রিড জাতের যে সমস্ত ছাগলগুলো রয়েছে এই ছাগলের তুলনায় ব্ল্যাক বেঙ্গল ছাগলের দামও অনেক বেশি। আর এই ব্ল্যাক বেঙ্গল যে ছাগলটা, কালো ধরনের ছাগলটা, সেটা বাচ্চাও দিয়ে অনেক বেশি। এখন আপনি যদি দেশি পদ্ধতিতে সব দেশি বিষয় নিয়ে যদি আপনি যে 3-4টা বিষয় বললাম, 2টা গরু, 4টা ছাগল, 50টা দেশি মোরগ, একটি প্লট রাখবেন সবজি করার জন্য, পাশাপাশি আপনি ইচ্ছে করলে 50টা হাঁসও পালতে পারেন। আপনি দেখতে পারবেন যে যখন হাঁস থেকে ডিম আসবে, মুরগি থেকে ডিম আসবে, আপনার ওভারঅল বিষয় মিলিয়ে 30 থেকে 40 হাজার টাকার রেগুলার একটা ইনকাম আসবে। পাশাপাশি আপনি যখন ছাগল বিক্রি করতে যাবেন তখন সেখানে 10টা ছাগল যদি আপনি একসাথে বিক্রি করেন হিউজ পরিমাণে একটা রেভিনিউ পাচ্ছেন। আপনি যদি গরু, যে গরুর বিষয়টা আপনাকে বললাম, যদি মোটা তাজাকরণ বিক্রি করেন সেখানে আপনি 2 থেকে 3 মাস পরে পরে আপনার পুঁজিটা ঘুরে আসতেছে, ভালো পরিমাণে ইনকাম করতে পারতেছেন। আর যদি বলেন না ভাই আমি গরুর বাচ্চা আমি ইয়ে করব, যে মনে করেন দেশি গরুর মধ্যে হাইব্রিড জাতের যে গরুর যে বীজ আছে এগুলো দিয়ে আমি গরুর বাচ্চা ইয়ে করে আমি বিক্রি করব, সেটা তো আপনি একটা সিজন পরে হিউজ পরিমাণে একটা রেভিনিউ আসবে। একটা হলস্টেন ফ্রিজিয়ান বা জার্সি জাতের গরু যদি আপনি 50%ও কোনো দেশি গরুর জাতের সাথে ক্রস করতে পারেন তাহলে ওই বাছুরটা আপনি 6 মান্থ যদি 6 মাস যদি লালন পালন করেন এর রেট আপনি মিনিমাম 80 থেকে 90 হাজার টাকা বিক্রি করতে পারবেন। যদি 80%ও হয়, 80% বেসিক্যালি হয় না, যদি 60% কোনো বাচ্চা আপনি দেশি জাতের ক্রসের সাথে আপনি করতে পারেন তাহলে ওই বাচ্চাটা জন্ম নেওয়ার সাথে লাখ টাকা বেশি ওই বাচ্চাটার ওই বাছুরটার দাম ওঠে। এটা হচ্ছে বিদেশি জাতের গরুর। আপনি যদি ইচ্ছে করেন দেশি জাতের সাথে বিদেশি জাতের ক্রস করবেন সেটা আপনি অনায়াসে করতে পারবেন। তাই যারা বিদেশে থাকেন, দেশে যাওয়ার চিন্তাভাবনা করছেন, আজকের ভিডিওটা আপনার জন্য পারফেক্ট এবং এভাবে যদি আপনি করতে পারেন ইনশাল্লাহ আপনি ভালো একটা কিছু করতে পারবেন দেশে। এবং যদি বলেন যে আমি পুঁজি বাড়িয়ে আরও একটু বড় করে করব, তাহলে রেভিনিউ আরও বেশি আপনি ইনকাম করতে পারবেন।
এই বিষয়ে যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন কমেন্ট বক্সে, আমরা আপনাদের অথেন্টিক প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।